বন্ধুরা, ফর্সা হতে তো আমরা ছেলে মেয়ে উভয়ই চাই, আর ফর্সা হওয়ার জন্য আমাদের কিন্তু এমনি এমনি কোনো রকম উপায় আমরা ফর্সা হতে পারি না। ফর্সা হওয়ার জন্য মাখতে হয় আমাদের গ্লো অ্যান্ড লাভলি বা ফেয়ার অ্যান্ড লাভলির এই ক্রিমটা। 7 দিনে এটা ক্লেম করে আমাদের ত্বককে ফর্সা আর উজ্জ্বল করে তুলবে এবং 3 থেকে 4 গুণ ফর্সা করে তুলবে আমাদের ত্বককে। আর আমি এই ক্রিমটা মেখে ফর্সা হয়েছে কিনা সেটাও তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব, টোটাল রিভিউ শেয়ার করব। ফেয়ার অ্যান্ড লাভলির ক্রিমটা মেখে তোমরা কত তাড়াতাড়ি ফর্সা হতে পারবে, আর সাথে শেয়ার করব যে এই ক্রিমটা আদৌ ফর্সা করে কিনা, এই ক্রিমটা ব্যবহার করলে কি সানস্ক্রিনের আর কোনো প্রয়োজন নেই, একেবারে কি মেকআপ ফিনিশ দিয়ে দেয় এই ক্রিমটা। সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের রিভিউ এবং এটার দাম এবং সাথে কীরকম স্কিন টাইপ এটা ব্যবহার করতে পারবে এবং কী উপায়ে ব্যবহার করলে, দিন রাতে কখন ব্যবহার করলে তোমরা সবথেকে তাড়াতাড়ি দ্রুত রেজাল্ট পাবে এবং দ্রুত তোমাদের ত্বক ফর্সা হবে কি হবে না, এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভীষণই ইন্টারেস্টিং হবে আজকের এই রিভিউ ভিডিওটা। ফেয়ার অ্যান্ড লাভলির এই টোটাল রিভিউটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখবে, আর সাথে আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, সাথে নোটিফিকেশনের বেল আইকনটাকে ক্লিক করে অল বাটনটাকে প্রেস করবে, যাতে পরবর্তী এরকমই ইন্টারেস্টিং ভিডিও তোমরা আবার দেখতে পাও আমার চ্যানেলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে সকলের সাথে। So without any further ado, let's get started. প্রথমেই চলে আসি এই ক্রিমটার টেক্সচার আর প্যাকেজিং নিয়ে। সো প্যাকেজিং ওয়াইজ তোমরা দেখতেই পাচ্ছ আমি 10 টাকার পাউচটা কিন্তু পারচেস করেছি। তোমরা তোমাদের যদি পছন্দ থাকে এই ক্রিমটা, সেক্ষেত্রে তোমরা বড় এটা টিউব পারচেস করে দেখতে পারো। আগে তোমরা ছোটোটা দিয়ে স্টার্ট করতে পারো। আর এটার ক্ষেত্রে কিন্তু তোমরা অনেকেই হয়তো জানো এটার ক্রিমি একটা টেক্সচার দেখতেই পাচ্ছ, ইজিলি কিন্তু হাতের মধ্যে ব্লেন্ড হয়ে যায় এবং ইনস্ট্যান্ট আমাদের স্কিনে কিন্তু একটা ফেয়ারনেস দিয়ে দেয়। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই হাতটা আর এই হাতটা, এই হাতে কিন্তু একদম ইনস্ট্যান্টলি ব্রাইটনেস চলে এসছে, একটা হোয়াইটনেস চলে এসছে এবং দেখলেই মনে হচ্ছে যে আমার এই হাতটা কিন্তু অনেক বেশি ফর্সা। সো এক্ষেত্রে তোমরা যদি এই ক্রিমটা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্টলি তোমাদের কিন্তু ফেয়ারনেস চলে আসবে, এরকম তোমরা ফর্সা হয়ে উঠবে, তোমাদের ত্বকটা ফর্সা হয়ে উঠবে। আর এই ফর্সা ভাবটা কি সারা জীবন থাকবে, আমরা কি কালো থেকে সহজেই ফর্সা হয়ে যেতে পারবো, এসব কিছু কিন্তু তোমাদেরকে ভিডিও শেষে আমি ডিটেলে শেয়ার করব। তার আগে বলে নিই যে অনেকের প্রশ্ন থাকে যে এই ক্রিমটা মাখলে কি সানস্ক্রিন মাখার কোনো প্রয়োজন নেই, মানে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মাখলে কি সানস্ক্রিন মাখা হয়ে যায়? এবার ব্যাপার হচ্ছে যে এটার মধ্যে কোথাও ক্লেম করা নেই যে এটার মধ্যে সানস্ক্রিন রয়েছে। সেক্ষেত্রে সকালবেলা যদি তোমরা এই ক্রিমটা ব্যবহার করো অবশ্যই একটা গুড সানস্ক্রিন তোমাদেরকে ব্যবহার করতে হবে। সানস্ক্রিনের উপর তোমরা এই ক্রিমটা ব্যবহার করতে পারো, কারণ এই ক্রিমটার মধ্যে কোথাও মেনশন করা নেই যে এর মধ্যে সানস্ক্রিন রয়েছে। এর মধ্যে নায়াসিনামাইড রয়েছে, সিরাম রয়েছে, কিন্তু সাথে কিন্তু প্যারাবিনও রয়েছে। এবার প্যারাবিন কিন্তু অনেকে স্কিনের ক্ষেত্রে স্যুট করে না এবং প্যারাবিন থেকে কিন্তু স্কিন ক্যান্সারের মতো বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। তো যারা সেন্সিটিভ রয়েছে এবং এর মধ্যে কিন্তু হালকা একটা স্মেলও রয়েছে, তো তার জন্য যাদের সেন্সিটিভ স্কিন বা অতিরিক্ত বেশি রেডনেস আছে স্কিনে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা ব্যবহার না করাই সব থেকে ভালো। এবং যদি ব্যবহার করতে চাও দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন মেখে তারপরে এই ক্রিমটা কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে।
এই ক্রিমটা ক্লেম করে যে এর মধ্যে নায়াসিনামাইড রয়েছে, সাথে রয়েছে ফ্রেগ্রেন্স, প্রিজারভেটিভ, আর সাথে রয়েছে কিন্তু ইথাইল আর প্রোপাইল প্যারাবিন। প্যারাবিনের জন্য আমি তোমাদেরকে আগেই বলেছি যে স্কিনে অনেক বেশি সমস্যা তৈরি হতে পারে। সো যারা রেগুলার বেসিসে এই ক্রিমটা ইউজ করছো ফর্সা হওয়ার জন্য, তাদেরকে বলবো যে এটা রেগুলার তোমরা ইউজ করো না, মাঝে সাঝে কোনোভাবে তোমরা এটাকে ইউজ করতে পারো। এবং সানস্ক্রিনের জায়গা কিন্তু কখনোই কোনো একটা 10 টাকার ক্রিম দিতে পারে না। একটা সানস্ক্রিনের দাম হয়তো তোমরা জানবে 400 থেকে 500 টাকা। সেক্ষেত্রে যদি 10 টাকার ক্রিমের সানস্ক্রিন পাওয়া যেত তাহলে আর সানস্ক্রিন আলাদা করে কারোর কেনার কোনো প্রয়োজনই পড়তো না। এরপর চলে আসি যে এই ক্রিমটা কি আমরা ময়শ্চারাইজারের মতন করে ব্যবহার করতে পারবো কিনা দিনে এবং রাতে। এবার হচ্ছে ময়শ্চারাইজার টোটালি একটা আলাদা রকম জিনিস, আর এটা একটা নর্মাল ক্রিম। এখানে কোথাও বলা নেই যে এটা ময়শ্চারাইজারের কাজ করে। সেক্ষেত্রে আমার মনে হয় দিনে এবং রাতে তোমরা যদি ময়শ্চারাইজার ব্যবহার করতে চাও সেটা সবথেকে ভালো স্কিনের জন্য। আর ময়শ্চারাইজার ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক সফট সাপল থাকবে এবং স্কিন নারিশ থাকবে। এই ক্রিমটার সেরকম কোনো গুণাগুণ নেই, তার জন্য এই ক্রিমটা তোমরা অ্যাভয়েড করতে চাইলে অ্যাভয়েড করতে পারো। এটা ময়শ্চারাইজারের কাজ বন্ধুরা কখনোই করতে পারে না। ময়শ্চারাইজার টোটালি ডিফারেন্ট একটা জিনিস, আর এমনি নর্মাল স্কিন হোয়াইটেনিং ক্রিম এটার সঙ্গে কিন্তু ময়শ্চারাইজারের কোনো তুলনাই হয় না। সেক্ষেত্রে ময়শ্চারাইজারের কাজ আলাদা এবং স্কিন হোয়াইটেনিংয়ের ক্রিমের কাজ হচ্ছে স্কিনকে আমাদের ফর্সা করে তোলা। দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, সেই বুঝে তোমরা নিজেদের স্কিনে এই ধরনের ক্রিম অ্যাপ্লাই করবে। নেক্সট যেটা বলবো, অনেকেই আমাকে প্রশ্ন করো যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কি মেকআপ ফিনিশ দেয়, মানে এটা ব্যবহার করলে কি মেকআপের কোনো প্রয়োজনই পড়বে না? এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের ক্ষেত্রে কোথাও মেনশন করা নেই যে এটা মেকআপের কাজ করে বা মেকআপ একদম মেকআপ ফিনিশ দিয়ে দেয়, যে আমাদের কোনো মেকআপেরই প্রয়োজন পড়বে না, শুধু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মেখে বেরিয়ে পড়লেই একদম মানে তোমরা গ্ল্যামারাস দেখাবে। এই ধরনের ভুল ধারণা যাদের মনে রয়েছে তাদেরকে বলবো, যারা মেকআপের জন্য ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম ব্যবহার করো তাদের ক্ষেত্রে বলবো এখনই কেনা বন্ধ করে দাও। কারণ এই ধরনের ক্রিমে যেহেতু প্যারাবেন্স রয়েছে, প্যারাবেন্স কিন্তু আমাদের স্কিনে যাদের মেচেতা আছে বা ব্রণ আছে সেগুলো কিন্তু বাড়িয়ে দেয় এবং এই ধরনের স্কিন হোয়াইটেনিং ক্রিম কিন্তু স্কিন আমাদের ত্বককে কিন্তু অনেক বেশি পাতলা করে দেয়। তো বয়সকালে এখন হয়তো বুঝতে পারবে না, দীর্ঘদিন ব্যবহার করার পর তোমাদের স্কিন কিন্তু ধীরে ধীরে পাতলা হতে থাকবে। আমি এই ক্রিমটা মেখে কিভাবে ফর্সা হয়েছি এবার সেটা তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি আমি এই ক্রিমটা কোনোদিনও আমার ফেসে ব্যবহারই করি না। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই ক্রিমটা দিয়ে তোমরা যদি 1 বছর কেন 10 বছরও ব্যবহার করো, এই ধরনের হোয়াইটনিং ক্রিম মেখে তোমাদের যাদের ভুল ধারণা রয়েছে যে তোমরা কালো থেকে একেবারে ধপধপে ফর্সা হয়ে উঠবে, সেটা কিন্তু কোনোভাবেই গাইস পসিবল না। এখনকার দিনে দাঁড়িয়ে 2025 সালে তোমরা যদি এটা ভাবো যে আমাদের স্কিন কোনো রকমভাবে একটা ফেয়ারনেস ক্রিম মেখে ফর্সা হয়ে উঠবে, তাহলে বলবো তোমাদের মাথাই নষ্ট। কারণ এই ধরনের 10 টাকার ক্রিম যদি তোমাকে কালো থেকে ফর্সা করে ফেলতো, তাহলে যারা আফ্রিকাতে বসবাস করে তারা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মেখেই কালো থেকে ফর্সা হয়ে পড়তো।
তোমাদের স্কিনের কালার যেরকমই হোক না কেন, তোমাদের হওয়া উচিত এটাই ভাবনা হওয়া উচিত যে আমার স্কিনটা যাতে ভালো থাকে, হেলদি থাকে। তার জন্য তোমরা ফেস প্যাক ইউজ করতে পারো, বিভিন্ন ধরনের ভালো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। সেগুলো কিন্তু তোমাদের স্কিনকে দীর্ঘদিন ব্যবহার করলে স্কিন অনেক বেশি গ্লোই হয়, উজ্জ্বল হয়, স্কিনের দাগ ছোপ কমে। কিন্তু এই ধরনের ফেয়ারনেস ক্রিমে যে ধরনের তোমরা প্রোডাক্ট বা ইনগ্রিডিয়েন্ট দেওয়া থাকে সেগুলো তোমাদের স্কিনকে দীর্ঘদিন ব্যবহার করলে কিন্তু একেবারে সর্বনাশ করে দেবে, যেটা তোমাদের কিন্তু ধারণারও বাইরে। রেগুলারলি আমি জানি বেশিরভাগ মানুষ এই ধরনের 10 টাকার ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মেখে বাইরে বের হয় এবং তোমাদের মুখে যে একটা বিশ্রী হোয়াইট কাস্ট হয়ে থাকে, সাদা হয়ে থাকে, গলার কালার আলাদা, মুখের কালার আলাদা, সেইভাবে করে তোমরা বের হও। তোমাদের নিজস্ব কি কোনো একটা ভাবনা চিন্তা হয় না যে আমার মুখের কালার আলাদা, আমার গলাটা কালো দেখাচ্ছে, আমার মুখটা ফর্সা দেখাচ্ছে, এভাবে করে আমি রাস্তায় বেরিয়ে পড়ছি মানুষজনের সামনে? এটা তো একটা নিজস্ব একটা হাস্যকর ব্যাপারে পরিণত হও তোমরা নিজেরাই এই ধরনের ক্রিমগুলি বা হোয়াইটেনিং ক্রিমগুলি ব্যবহার করে। একদিন দুদিন তোমরা এগুলো ব্যবহার করতেও পারো যদি তোমাদের খুব ইচ্ছে থাকে বা বাজেট না থাকে সেক্ষেত্রে। কিন্তু আমি রেগুলারলি বলবো কিছু না মাখো তাও ভালো, কিন্তু এই ধরনের হোয়াইটেনিং ক্রিমে নিজেদের পয়সাটা অন্তত বরবাদ করো না এই ভেবে যে তোমরা পুরুষ হোক বা মহিলা হোক এই ক্রিমটা মেখে একেবারে ধবধবে ফর্সা হয়ে উঠবে। এগুলো অনেকেরই ভাবনা থাকে এবং দীর্ঘদিন তোমরা এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করো এবং তার জন্য কোম্পানিগুলো শুধু শুধু বড়লোক হয়ে ওঠে। তো যাই হোক, আজকে এই ছিল ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের টোটাল রিভিউ আর ডেমো। আমি তোমাদেরকে সবটা শেয়ার করলাম যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম সম্পর্কিত সমস্ত তথ্য। আজকের এই ভিডিওটাতে হয়তো তোমাদের একটু কিছু মাথায় ঢুকে থাকে বা যদি হেল্পফুল মনে হয়ে থাকে আজকের এই ভিডিওটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্রথম এসে থাকলে, এবং সাথে কিন্তু ভিডিওটাকে লাইক করবে। আর যারা তোমাদেরই মতন ভাবে যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মেখে ফর্সা হওয়া যায়, তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে তারাও সঠিক জ্ঞান পায়। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর শেয়ার করতে ভুলো না। So take care, bye.